বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মাবাদ। প্রিয় দেশবাসী ও আমার প্রাণপ্রিয় তরিকতপন্থী ভাই বোন ও বন্ধুগণ, আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি দু চারটি কথা বলার জন্য। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকে আমাদের মাজার এবং খানকা শরীফে হামলা, ভাঙচুর, লুটপাট চলিতেছে। এই বিষয়ে হাদিসের আলোকে দু চারটি কথা বলব। বুখারী শরীফে একটি হাদিস এসেছে, সেখানে হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আগমন করলে মদিনার উঁচু ভূমিতে বনু আমর ইবনে আউফ গোত্রে অবস্থান করলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দ দিন অবস্থান করেন। এরপর বনু নাজ্জারের নেতাদের ডাকলেন এবং বললেন, তোমরা এই বাগানটি আমার নিকট বিক্রি করে দাও, আমি এখানে একটি মসজিদ নির্মাণ করব। তারা বললেন, আল্লাহর কসম, আমরা এই বাগানটি আপনার নিকট বিক্রি করব না, বরং এই বাগানটি মসজিদের জন্য দান করে দিব এবং এর যাজা অর্থাৎ বিনিময় আমরা আল্লাহর নিকট চাইব। বর্ণনাকারী বলেন, ওই স্থানে ছিল মুশরিকদের কিছু পুরাতন কবর, বাড়িঘরের কিছু ভগ্নাবশেষ, কয়েকটি খেজুর গাছ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে মুশরিকদের কবরগুলো নিশ্চিহ্ন করে দেওয়া হলো। বাড়িঘরের কিছু ভগ্নাবশেষ যাহা ছিল তাহা সমতল করে ফেলা হলো এবং খেজুর গাছগুলো কেটে ফেলা হলো। উক্ত হাদিসটি বুখারী শরীফ সহ মুসলিম শরীফ, নাসাই শরীফ ও আবু দাউদ শরীফে এসেছে হুবহু। প্রত্যেকটা কিতাবে সুস্পষ্টভাবে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন মুশরিকদের কবরগুলোকে নিশ্চিহ্ন করে ফেলার জন্য নির্দেশ দিয়েছিলেন তথা হুকুম দিয়েছিলেন। এখানে সুস্পষ্টভাবে প্রমাণিত। কিন্তু কোন মুমিন মুসলিম বা মুসলমানের কবর ভাঙ্গার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দেন নাই।
কবর, মুশরিকদের কবর ভাঙ্গার জন্য নির্দেশ দিয়েছিলেন। কবরের ক্ষেত্রে কবর পাকাকরণের বিষয়েও হাদিসে কিছু রেওয়ায়েত এসেছে। মুসলিম শরীফে হযরত আমির ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তার মৃত্যুর সময়ে তিনি বলে গিয়েছিলেন যে তোমরা আমার জন্য এমন একটি কবর তৈরি করে রাখো এবং উহার উপরে এমনভাবে ইট স্থাপন করো যেমনভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কবরের উপরে করা হয়েছিল। কবর পাকাকরণের পাশাপাশি কবর চিহ্নিতকরণের ক্ষেত্রেও কিছু হাদিস এসেছে। আবু দাউদ শরীফে হযরত মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে নির্দেশ দিয়েছিলেন যে যাও তুমি এই পাথরটি নিয়ে আসো। ওই ব্যক্তি পাথরটি আনতে অসমর্থ হওয়ায়, অর্থাৎ তার সামর্থ্য না থাকার কারণে রাসূল নিজে যেয়ে সেই পাথরটি এনে কবরটিকে চিহ্নিত করে রাখেন। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবর চিহ্নিত করে রাখেন, সেখানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন মুসলিমের কবর ভাঙ্গার নির্দেশ দিতে পারেন? দেশবাসীর নিকট এবং জ্ঞানী ব্যক্তিদের নিকট আমার জানার বাসনা। হাদিস শরীফে আরো এসেছে, তোমরা কবরের উপর বসিও না, কবরের উপরে বসার চাইতে তুমি তোমার নিজেকে আগুন দিয়ে ঝলসিয়ে দেওয়াও অনেক উত্তম। যেখানে আমরা কবরের উপর বসার ক্ষেত্রেই এত কঠিন বিধিনিষেধ আরোপ করে গিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে আমরা কবর বা মাজার ভাঙ্গি কেমন করে? মুসলিম শরীফে আরো কয়েকটি হাদিসে এসেছে যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি ইতিপূর্বে তোমাদেরকে মাজার জিয়ারত করতে নিষেধ করেছিলাম, আজ আমি তোমাদেরকে অনুমতি প্রদান করলাম, তোমরা আজ থেকে কবর জিয়ারত করবে। কেননা কবর জিয়ারত মানুষকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়, যাহার কারণে মানুষ পাপ কাজ থেকে বিরত থাকতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে জানতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কবর জিয়ারত করতেন। তিনি যিনি নিজে কবর জিয়ারত করতেন, যিনি নিজে কবরের চিহ্নিত করে রাখতেন, তিনি কি করে কবর ভাঙ্গার নির্দেশ দিতে পারেন?
যেই হাদিসের আলোকে বা যেই হাদিসের বদৌলতে আমাদের দেশের কতিপয় উচ্ছৃঙ্খল সন্ত্রাসীরা মাজারে হামলা, ভাঙচুর, লুটপাট করতেছে, এরকম একটি হাদিস আমি আপনাদের নিকট উপস্থাপন করতেছি। হাদিসটি আবু দাউদ শরীফে এসেছে, একটি মাত্র হাদিস। সেখানে বলা হয়েছে, হজরত মুহাম্মদ ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, আবু হায়াজ রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, একবার আলী রাদিয়াল্লাহু আনহু আমাকে পাঠান এবং বলেন, আমি এমন একটি কাজের জন্য তোমাকে পাঠাবো যে কাজের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পাঠিয়েছিলেন, আর তা হলো আমি যেন উঁচু কবর সমান করা ছাড়া এবং কোনো মূর্তি ভেঙে জমিনে সাথে মিশিয়ে দেওয়া ছাড়া না থামি। প্রিয় দেশবাসী ও বন্ধুগণ, আপনারা এই হাদিসটি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বলা হয়েছে যে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে উঁচু কবর সমান করা এবং কোনো মূর্তি ভেঙে জমিনে সাথে মিশিয়ে না দেওয়া পর্যন্ত যেন আমি না থাকি। এখানে একটি বিষয় বোঝার আছে। এই হাদিস খানায় বলা হয়েছে উঁচু কবর সমান করে দিতে, কিন্তু কাদের কবর সমান করার কথা বলা হয়েছে তা এই হাদিসে উল্লেখ নেই। এখানে বলা হয়েছে উঁচু কবর সমান করে দাও, কিন্তু এটা কি মুশরিকের কবর না মুসলমানের কবর সহ, এই কথাটা এখানে সুস্পষ্টভাবে উল্লেখ নাই। এ হাদিসে কাদের কবরকে ভেঙে সমান করব সেটা সুস্পষ্ট নয়, সেহেতু বিষয়টি বোঝা দরকার। পূর্বে উল্লেখিত হাদিস বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফের হাদিসে উল্লেখ আছে মুশরিকদের কবর ভেঙে সমান করে দেওয়ার জন্য বা নিচ্ছিন্ন করে দেওয়ার জন্য। সুতরাং পূর্বের আলোচিত হাদিসের আলোকে বোঝা যায় এই হাদিস একমাত্র মুশরিকদের কবরকে ভাঙ্গাই নির্দেশ করে, এখানে মুমিন মুসলিমদের কবর ভাঙ্গাকে নির্দেশ করে না। সুতরাং এই হাদিসের দোহাই দিয়ে কোনো কবর ভাঙ্গা বা মাজার ভাঙ্গা, কোনো মুমিন মুসলিমের কবর ভাঙ্গা যাবে না, এটা অন্যায়। আবু দাউদ শরীফের আরেকটি হাদিসে এসেছে, কাসেম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি মা আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, মা, আপনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাদ্বয়ের অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু ও উমর রাদিয়াল্লাহু আনহু এর কবর উন্মোচন করার জন্য বললেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহু তিনটি কবরই উন্মোচন করে দিলেন। তারপর বর্ণনাকারী দেখলেন কবরগুলো বেশি উঁচুও না, আবার বেশি নিচুও না। কবরগুলোর উপরে লাল কাপড় চড়ানো ছিল। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাহাবী সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মুবারক উঁচু এবং পাকা করা, সেখানে মুমিন মুসলমানের কবর ভাঙ্গার নির্দেশটি অমূলক এবং ভিত্তিহীন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজায় লাল কাপড় দিয়ে ঢাকা, তাই বর্তমানে আমাদের দেশের পীর মাশায়েখ ওলিয়া উলিয়াদের কবর বা রওজা শরীফগুলোতেও সেইভাবে কাপড় বিছানো হয়, যাহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কবরের অনুকরণে করা হয়ে থাকে। আমাদের এই উপমহাদেশে আল্লাহর অলিগণের উসিলায় ইসলাম এসেছে। যাদের উসিলায় আমরা ইসলাম পেলাম, আজ আমরা তাদের মাজারে হামলা করতেছি। আমরা কোন জাতের মুসলমান? আপনারা বলতে পারেন, কিছু কিছু মাজারের আশেপাশে মদ গাঁজা আসর বসে বা সেবন করে, এটা কি মাজারের দোষ? যারা মদ গাঁজা সেবন করে তাদেরকে আইনের হাতে সঁপে দিতে পারেন, কিন্তু এর জন্য মাজার ভাঙতে পারেন না। এটা চরম অন্যায়। খোরা অজুহাতে আপনারা মাজারে হামলা ভাঙচুর করেন, কই যারা মদখোর প্রকাশ্যে মদের ক্লাব খুলে বসে আছে তাদের আস্তানায় তো আপনারা হামলা করতে পারতেছেন না। যারা সুদখোর সুদের ব্যবসা করে তাদের উপর তো হামলা করতেছেন না। যারা বেপরোয়া বেহায়াপনা করে বেড়াচ্ছে তাদের উপরে তো হামলা করতে পারতেছেন না। আপনাদের সাথে আমাদের মূল আকীদার কোনো বিরোধ নেই। আপনারা যেমন কালিমা বিশ্বাস করেন, আমরাও কালিমা বিশ্বাস করি। আপনারা আল্লাহ এবং রাসূলে বিশ্বাস করেন, আমরাও আল্লাহ এবং রাসূলে বিশ্বাস করি। ইসলামের মূল নীতিতে আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমরা মাজার ভক্ত মানুষ, আমরা মাজার জিয়ারত করি, মাজার জিয়ারতে বিশ্বাসী, তাই আমরা মাজারে যাই এবং মাজার জিয়ারত করি। আপনারা যেহেতু মাজার জিয়ারতে বিশ্বাসী না, আপনারা মাজারে আসবেন না। আপনারা আপনাদের বিশ্বাস নিয়ে থাকেন আর আমাদেরকে আমাদের বিশ্বাস নিয়ে থাকতে দিন। আমরা সুফিবাদী মানুষ, শান্তিপ্রিয় মানুষ, আমরা কখনো অশান্তির পক্ষে নই।
বিগত পঞ্চাশ ষাট বৎসরের ইতিহাস খুঁজে দেখুন, দেখবেন সুফিবাদীরা কখনো কোনো হামলা, ভাঙচুর বা অশান্তিকর কোনো কাজের সাথে সংশ্লিষ্ট নাই বা খুঁজে পাবেন না। তারা অশান্তির কাজে জড়িত না বা হামলা ভাঙচুর করে নাই বা করবেও না, কারণ আমরা শান্তির পক্ষের লোক। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল, অথচ আজ আমরা সুফিবাদীরা, মাজার প্রেমিকরা বেশি বৈষম্যের শিকার হচ্ছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ মাননীয় স্বরাষ্ট্র, আইন ও ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনাদেরকে আপনারা আমাদেরকে চলমান বৈষম্যের হাত থেকে রক্ষা করুন, মাজারের নিরাপত্তা রক্ষা করুন, খানকা শরীফের নিরাপত্তা রক্ষা করুন এবং এই মাজার ও খানকার নিরাপত্তায় সেনাবাহিনী নিয়োগ করুন। এই দেশ আপনার, আমার, সকলের। এখানে সকলের ধর্মীয় স্বাধীনতা থাকলেও আমরা যারা সুফিবাদী আছি, আমরা সুফিবাদীদের ধর্মীয় স্বাধীনতা নেই, কেড়ে নেওয়া হচ্ছে। আমাদের উপর জোর জুলুম অত্যাচার করা হচ্ছে, মাজার ভাঙচুর করা হচ্ছে, অগ্নি সংযোগ করা হচ্ছে, যাহা সংবিধান পরিপন্থী। দেশদ্রোহী কর্মকাণ্ডে যারা লিপ্ত রয়েছে, যারা দেশের দেশকে অস্থিতিশীল করে তুলতে তুলতেছে, যারা রাষ্ট্রের কাজকে বাধার মুখে ঠেলে দিচ্ছে, তাদেরকে গ্রেপ্তার সহ কঠিন শাস্তি দাবি জানাচ্ছি। প্রিয় দেশবাসী, যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত আছে, তারা যেন এরকম অনৈতিক সন্ত্রাসী কর্মকাণ্ড না করতে পারে সেদিকে আপনারাও খেয়াল রাখবেন এবং ওলী আওলীয়ার মাজার সংরক্ষণে আপনারাও সেই দায়িত্ব পালন করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।